চলনবিল অঞ্চলের কৃষকেরা এখন রসুন তোলায় ব্যস্ত। পুরুষদের পাশাপাশি নারীরাও এই রসুন তোলার কাজগুলো করে থাকে। আমি এখন আছি পাবনা চাটমোহরের বোতর ফকিরপাড়া চলনবিলের অংশে। এখানে দেখা যাচ্ছে কিছু নারী পুরুষ জমিতে রসুন তুলছে। নাম কি আপনার?
আমার নাম তয়াজাল মোল্লা।
এখানে কত বিঘা জমিতে রসুন চাষ করা হয়েছে?
এখানে জমি আমার নিজের জন্য আমি মনে করেন বিঘাখানেক করছি আর কি।
এক বিঘা জমিতে রসুন চাষ করতে খরচ কেমন পড়ে?
এক বিঘা জমি রসুন চাষ করতে মনে করেন যে শ্রমিক লাগে, মনে করেন 20-22টা শ্রমিক লাগে, তাতে 350 টাকা হলেও তাতে মনে হয় 6-7 হাজার টাকা লাগে। হ্যাঁ, আর মনে করেন সার ফাঁস আছে, 25 আছে, 1000 টাকা করে পার বিঘায়, তাতে মনে করেন 1000 টাকা করে 4,000 4,000 টাকা। আবার তুলতে গেলে শ্রমিকের মনে করেন যে খরচটা এখন 20-22টা ভাঙছে, সেখানে 20-22টাই ভাঙবে পাতা সাতা দিয়ে।
আচ্ছা, এবার রসুনের ফলন অন্যবারের চেয়ে বেশি না কম?
তবে তুলনা আমার মনে হয় রসুন দামি বা ফলন আমার কমই মনে হচ্ছে।
নাম কি আপনার?
আমার নাম রেজিং।
রসুন তুলে কত টাকা পান পারিশ্রমিক?
350 টাকা দেয়।
এর আগে কত ছিল?
300।
এই যে এখন যে 350 টাকা পান, এটা কি ঠিক আছে নাকি বেশি হলে ভালো হতো?
বেশি হলে আরো ভালো।
তাও কেমন হলে ভালো হয়?
400 হলে ভালো হয়।
কৃষকেরা এভাবেই কঠোর পরিশ্রম করে আমাদের জন্য ফসল ফলায়, অথচ তাদেরকে প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয় না। আমি চাই প্রতিটি কৃষক যেন তাদের প্রাপ্য সম্মানটুকু পায়।